রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সানিউর রহমান সাহেব ইসলামকে জানতে যে কেমনে ধরা খেয়েছে, প্লিজ আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাকে বলতে চাই, আপনি কোরআনকে, এই কোরআনকে খারাপ জানার আগে দেখুন একটু মাতৃভাষায় পড়া যায় কিনা। 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। নিশ্চয় এই কোরআনকে তোমার মাতৃভাষায় সহজ করেছি, যেন এরই সাহায্যে ঝগড়ালু লোকগুলোকে, ঝগড়াটে লোকগুলোকে সতর্ক করতে পারো আর মুত্তাকিনদেরকে সুসংবাদ দিতে পারো। চাপাতি এবং গালিবাজদের ভাষণ শুনে কোরআনকে খারাপ কখনো আপনি ভাববেন না। জানি আপনার উপরে টর্চার হয়েছে, আপনি বিগড়ে গিয়েছেন। তো ইসলামকে দেখতে হলে মুসলমান শিয়াদেরকে দেখবেন না, মুসলমান সুন্নিদেরকে দেখবেন না, মুসলমান সালাফিদেরকে দেখবেন না। ইসলামকে দেখতে হলে আপনাকে কোরআন দেখতে হবে। মুসলিমিন যারা কোরআনকে শুধু মেনে জীবন কাটায় তারা হয় মুসলিম। মুসলিমিনরা কোরআনকে মেনে জীবন কাটায়। আপনি কোরআনকে দেখুন, আপনি কখনো মুসলমানদের তিন সমাজকে দেখবেন না। আর সরাসরি নিজ ভাষায় পড়ার চেষ্টা করুন। বাংলাদেশি সেবা পার্টির পক্ষ হতে আপনার এবং আপনার ভক্ত যারা তাদের সকলের কাছে আমি অন্তত আবেদন করছি। কারণ যে সমস্ত উল্টাপাল্টা কথা মৌলবীদের উপরে আপনি ক্ষিপ্ত হয়ে শুরু করেছেন বলা, এগুলি ঠিক হচ্ছে না। কারণ কোরআন আলাদা কথা বলে আর মুসলমানদের তিন সমাজ শিয়া, সুন্নি, সালাফি এরা আলাদা কর্ম করে। কারণ এদের কাছে বিভিন্ন ফলসফা, ফিকা, হাদিস, রিওয়ায়াত রয়েছে। কোরআনের পাশাপাশি সেইগুলি তারা মানে, তাই কোরআন তাদেরকে মুশরিক বলে। আর কোরআন 18 নম্বর সূরা আল কাহাফের 26 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা। আল্লাহ তাআলার হুকুমের সাথে কাউকে শরীক করা যায় না। তারা খোমেনি ফলসফাকে, বুখারী ফলসফাকে, আবু হানিফার ফলসফাকে মেনে জীবন কাটায়। তাই সানিউর রহমান সাহেব, আপনি একটু চেষ্টা করুন ইসলামকে মাতৃভাষায় শুধু কোরআনের মাধ্যম দিয়ে জানা যায় কিনা।